আসসালামু আলাইকুম সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, AE ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা একটি 400 + 400 হাইফাই একটি অডিও পাওয়ার এমলিফায়ার সার্কিট নিয়ে কথা বলবো, DX45M। এটা হচ্ছে চাইনিজ একটি প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন এখানে একেবারে অরিজিনাল যে চাইনিজ প্রোডাক্টটা আছে সেটা আপনার রয়েছে এখানে। এসি পাওয়ার 30 ভোল্ট ইন্টু 2, অর্থাৎ 30 0 30 60 ভোল্ট ট্রান্সফর্মার দিয়ে আপনার এটা রান করতে পারবেন। তো চলুন এটাকে আমরা আনবক্সিং করে দেখি এটার মধ্যে কি কি আমরা পাবো। তো প্রথমত একটি প্যাকেট পাবেন, যেটা আমি এখন আনবক্সিং করছি, এবং এখানে আমাদের যে কাঙ্ক্ষিত যে সার্কিট বোর্ডটা আছে সে সার্কিট বোর্ডটা আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমাদের এটা খুব হেভি হেডসিন দিয়ে করা। তো দেখতে পাচ্ছেন আমাদের যে সার্কিটগুলো, এই সার্কিটটা হয়েছে এটা। এখানে আপনারা 2S এর যে ট্রানজিস্টরগুলো, অরিজিনাল ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে, এবং এখানে যে মালের দুইটা রিলে ব্যবহার করা হয়েছে, যে আউটপুটে যাতে শর্ট সার্কিট হলে আমাদের সার্কিটটা কোনো প্রবলেম না হয় সেক্ষেত্রে দুইটা রিলে ব্যবহার করা হয়েছে, এবং এখানে আপনার ওভারলোড কয়েল ব্যবহার করা হয়েছে, যার কারণে সাউন্ডের কোয়ালিটি খুবই সুন্দর এবং কি নয়েজ ফ্রি, কোনো ধরনের কোনো হামিং দিবে না এগুলো এমপ্লিফায়ার। তো যারা আপনারা খুব মনের মতো একটি এমপ্লিফায়ার বানাতে চাচ্ছেন, পার্সোনালি একটা এমপ্লিফায়ার বানাতে চাচ্ছেন, তো তারা আমাদের কাছ থেকে এই সার্কিটগুলো নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন সার্কিট। তো চলুন আমরা পলিথিন থেকে সার্কিটটি বের করে দেখি যে এখানে কি কি ইউজ করা হয়েছে। এখানে আমরা কেবল পেয়ে যাব, দেখতে পাচ্ছেন এখানে অডিও ইনপুট, পাওয়ার ইনপুট এবং আউটপুটের জন্য ইয়া দেওয়া হয়েছে, কেবলগুলো দেওয়া হয়েছে। এই কেবলগুলো আপনারা পেয়ে যাবেন এই বোর্ডটির সাথে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার 800 ওয়াট, আপনারা যদি স্টুডিও চালান তো সেক্ষেত্রে আপনার 400 + 400 পাবেন, এবং যদি আপনারা মনো চালান অর্থাৎ এক সাইড চালান সেক্ষেত্রে 800 ওয়াট লোড দিতে পারবেন। অর্থাৎ দুইটা 16 ইঞ্চি 3 ইঞ্চি কয়েলের স্পিকার খুব সুন্দরভাবে এটা চলবে। এখানে আমরা দেখতে পাচ্ছি 2S এর যে অরিজিনাল ট্রানজিস্টরটা আছে CA4080 যে ট্রানজিস্টরটা, সেটা এখানে ব্যবহার করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে 2U যে হিটসিনটা আছে সেই হিটসিনটা এখানে ইউজ করা হয়েছে, খুবই উন্নত মানের। এবং এখানে আসছে আপনার রয়েছে এই যে এখানে একটি জাম্পার এবং কি এখানে একটি জাম্পার, দুটি জাম্পার সকেট দেওয়া আছে। এই দুটি জাম্পার আপনারা করে দিলে এটা হয়ে যাবে আপনার হচ্ছে মনো হবে, জাম্পার ছাড়া আপনার স্টুডিও। এখান দিয়ে অডিও ইনপুট আমরা দেখতে পাচ্ছি এবং এখানে আমাদের পাওয়ার ইনপুট দেখতে পাচ্ছি। তো যারা আমাদের এখানে আপনার স্পিকার আউটপুট দেখতে পাচ্ছি এবং এখান দিয়ে আমাদের পাওয়ার ইনপুট, এখানে যে আমাদের বোর্ডটা যাতে কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি না হয় সেখানে এখানে আমাদের ফিউজ দেওয়া আছে এবং ফিউজের পাশেই আমাদের এই পিএফগুলো দেওয়া আছে যাতে আমাদের বোর্ডগুলো কোনো শর্ট সার্কিট না হয় এবং কি পাওয়ারটা খুব ভালোভাবে ফিল্টার করে যা পায়। এখন এখানে বড় দুটা ফিল্টার এবং কি ছোট দুটা ফিল্টার আছে। তো যারা আমাদের কাছ থেকে এই বোর্ডগুলো নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। মাল হাতে পেয়ে টাকা পরিশোধ করার সুবিধা আছে। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি।